আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে biryani রেসিপি নিয়ে এসেছি।
তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল।
এখানে আমি মুরগি নিয়েছি আমার পরিমাপ মতো। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়েছি আমি আমার পরিমাপ মতো। এরপর সামান্য একটু লেবু চিপে রস দিব, যেহেতু আমার টক দই নাই, আর টক দই আমি ব্যবহারও করব না এজন্য। তারপর দিয়ে দিব আদা আদা বাটা। এরপর দিব পরিমাপ মতো biryani মশলা। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিব।
এরপর যখন মিক্স করছিলাম তখন আমি এখানে সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এরপর আবারও সুন্দর করে মিক্স করছিলাম। এরপর দেখুন আমার হয়ে গেছে। তো এখানে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি মাংসগুলোকে এখানে দিয়ে দিব। একটা বিষয় এখানে যে মেরিনেট করে রাখার পর মাংসগুলো হতে কিন্তু খুব একটা সময় লাগবে না। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতেই বুঝতে হবে এটা হয়েছে কি না। অবশ্য রান্না করার সময় এটা খুব সহজেই বোঝা যায়। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি কষিয়ে নিচ্ছি। এটা কষানো হলে আমি সামান্য একটু পানি দিব। তারপর ভালো করে নেড়ে চেড়ে আবার একটু পানি দিয়ে ঢেকে দিব। তারপরে আবার এটা ঢাকনা খুলে যখন এরকম হবে
তখন আপনারা আপনাদের পরিমাপ মতো একটু ঝোল রেখে দিবেন, তাহলে বিরিয়ানিতে ভালো হবে। তো এখানে প্রথমে আমি কড়াই নিয়েছি, এরপর একটু তেল দিয়ে দেব। এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়েছি, এগুলোকে ভালোভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। এরপর এগুলোকে উঠিয়ে নিব। আমি আগেই আলুগুলোকে কেটে রেখেছিলাম, এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু সামান্য লবণ দিব। তারপর এটা সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। তো আলুগুলোকে ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমি উঠিয়ে নেব।
কড়াইতে যে তেলগুলো ছিল আমি সেখানে চালগুলো ঢেলে দিয়েছি। তো চালগুলো ঢেলে দেওয়ার পর একটু ভেজে নিব। আমার চালটা প্রায় ভাজা শেষের দিকে, দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এটা কাছ থেকে না দেখলে হয়তো বোঝা যাবে না, তবে বোঝা যাচ্ছে। এরকম করে নিয়ে তারপর চাল যতটুকু তার ডাবল পানি দিতে হবে।
এরপর আমি দশ বারোটা কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। তারপর দিয়েছি আমি বিরিয়ানির প্যাকেটের যে মশলাগুলো থাকে সেগুলো এখানে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে আগের থেকে যে মাংসগুলো রান্না করা ছিল সেগুলো এখানে দিয়ে দিব। এরপর ভালো করে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রাখবো। তারপর ঢাকনা খুলে আগের থেকে যে পেঁয়াজগুলো ছিল বেরেস্তাগুলো সেগুলোকে হালকা একটু চিনি মাখিয়েছিলাম, সামান্য একটু এক চামচের মতো, সেগুলো এখানে দিয়ে দিলাম। তাহলে বিরিয়ানিটার স্বাদ ভালো আসবে। সুন্দর করে এরকম ঢেকে দিবেন, এরপর আবারও ঢাকনা দিবেন। তারপর দেখবেন যে প্রায় শেষের দিকে হয়ে গেছে। আমার কিন্তু হয়ে গেছে, আর একটু সামান্য পানি পানি আছে। এটা যখন ঠান্ডা হবে ঠিক তখন এটা আর থাকবে না, ঝরঝরে হয়ে যাবে। তো বন্ধুরা, আমার biryani কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। যখন এটা ঠান্ডা হয়েছিল ঠিক তখন এরকমটা ছিল। তো বন্ধুরা, ভিডিওটি যদি সবার ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন।